বন্ধুরা, সন্ধ্যের মুখে যদি একটু মশলা মুড়ি বা একটু চাট মশলা, তাতে মন্দ কী? আর এই চাট মশলা যদি মজাদার আর টেস্টি হয় তাহলে তো কথাই নেই। সেই টেস্টি মশলার সিক্রেট রেসিপি জানাবো আজ তোমাদের এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আমি তোতা। আজ তৈরি করব চাট মশলা বা ভাজা মশলা। এখানে আমি 50 গ্রাম মশলা তৈরি করব। কি কি উপকরণ লাগছে সেটা তোমাদের বলে দিচ্ছি। আমি 10টা শুকনো লঙ্কা, 3 থেকে 4টি তেজপাতা, 2 মিনিটের মতো লো ফ্লেমে নাড়াচাড়া করে নেব। এর সঙ্গে যোগ করব 1 চামচ ধনে, 1 চামচ মৌরি আর 3 চামচ জিরে। উপকরণ মিশিয়ে আরও 2 মিনিটের মতো আমি লো ফ্লেমে ভাজবো। একটা রং চেঞ্জ হয়ে যাবে আর কি সুন্দর গন্ধ বেরোবে, তখন তোমরা বুঝে নেবে মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এটা নামিয়ে মিক্সার গ্রাইন্ডে গুঁড়িয়ে নেবেন। তো বন্ধুরা, তোমরাও বাড়িতে তৈরি করে দেখতে পারো আর কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর লাইক শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।